যে গতকাল Bangladesh এ গণ অভ্যুত্থান হয়েছে এবং শেখ হাসিনা তিনি পদত্যাগ করে তিনি দিল্লিতে এই মুহূর্তে অবস্থান করছেন। তিনি Bangladesh ছেড়ে দিল্লিতে এসেছেন, কিন্তু তারপর Bangladesh এর ছাত্র জনতা তারা বিজয় উৎসবে মেতে উঠেছে এবং নতুন সরকার গঠনের জন্য তারা প্রক্রিয়া চালাচ্ছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার সঙ্গে কথা বলবো। কালকের যে ঘটনাটা ঘটেছে Bangladesh এর গণ অভ্যুত্থান এবং তারপরে শেখ হাসিনার পদত্যাগ, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম বলবো আমাদের প্রতিবেশী দেশ একটা, বা আমাদের দেশের কিছু বৈদেশিক নিয়ম নীতি আছে, সেই নীতির বাইরে গিয়ে তো আমরা বলতে পারি না কথা। যেমন নীতিতে আছে আগ্রাসন মনোভাব, যেটা হয় আমরা যারা বন্ধুত্বপূর্ণ দেশ যা বা প্রতিবেশী দেশের সাথে আমরা এটা আচরণ করব না, তাদের ইন্টারনাল পলিটিক্স বিষয়ে আমরা বেশি মাথা মারব না। তবে অবশ্যই যেখানে গণতন্ত্র বিপন্ন হবে, যেখানে মানবাধিকার লঙ্ঘন হবে, সে বিষয়ে তো মতামত রাখি এবং তাদেরকে সলিডারিটি জানাবার জন্য আমরা প্রস্তুত আছি। কি আসা যায় তাহলে দেখতে পাবেন কোটা সংস্কার নিয়ে একটা আন্দোলন সংগঠিত হয়েছিল। সেই আন্দোলনকে Bangladesh হাসিনা সরকার এবং তার পেটুয়া কিছু বাহিনী দিয়ে যেভাবে রোধ করার জন্য নির্বিচারে নিরস্ত্র ছাত্র যুবদের উপরে যেভাবে হামলা চালিয়েছে, সেটা ধিক্কারযোগ্য, নিন্দাযোগ্য। সেই ফলটা কিন্তু আজকে ভুগতে হচ্ছে। তার ফলে কি হয়েছে, মানুষের মনে একটা ক্ষোভ হয়ে একটা গৃহযুদ্ধ দিকে Bangladesh এগিয়ে যাচ্ছে। সবার সাধারণ মানুষ থেকে শুরু করে যারা আছেন তারা দেখুন একটা জিনিস, এই যে সরকার একটা ছেড়ে চলে আসলো, কোনো মানুষ পাশে পেলেন Bangladesh সরকারের সেই অর্থে? মানে কিভাবে ওই যে যেভাবে নিরস্ত্র ছেলেদের উপরে আক্রমণ করেছে তার ক্ষোভের বহিঃপ্রকাশ, বা উল্টে সাধারণ মানুষ আজকে বিজয় উৎসব পালন করছে। তার তো ব্যাপারটা হচ্ছে যেভাবে দমন পীড়ন করে রেখেছিল তার বহিঃপ্রকাশ এটা। কোটা আন্দোলন সংস্কার আন্দোলনকে রেখে তারপরে আজকে যেভাবে গুলি চালিয়েছে এ করেছে, তারপরে ওখানকার সাধারণ মানুষ সহ এটাকে একটা এ করছে। তবে আমি এ প্রসঙ্গে একটা কথাই বলতে পারি, বিদেশ নীতিকে সামনে রেখে, যে আমি চাইবো Bangladesh বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি, একটা আলাদা আবেগ, দুটোই বাঙালি আমরা, আবেগ জড়িয়ে আছে। যখন নিরহ ছাত্রদের উপরে গুলি করেছিল, তাদেরকে যখন হত্যা করেছিল, তখন প্রতিবাদ জানিয়েছিলাম। আজকে আমি অনুরোধ করব যারা আন্দোলনরত আছেন, যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে শুধু এটুকুই বলবো যে ওখানে প্রায় তেরো তেরো হাজার ভারতীয় মানুষ আছেন, বিভিন্ন কর্মসূত্রে পড়াশোনার জন্য আছেন, এবং ভারতীয় বংশোদ্ভূত যারা তিন চার পিঢ়ি আগে থেকে গেছে তারাও আছেন, এবং ওখানকারের ভিন্ন ধর্মের মানুষ, সংখ্যালঘু সমাজের মানুষ আছেন, চাকমা জাতি অর্থাৎ আদিবাসী সমাজের মানুষ আছেন, তাদের প্রত্যেক যাতে প্রত্যেকে যাতে তাদের ঠিকঠাক করে থাকতে পারে তার দায়িত্ব আশা করব আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তুলে নেবেন। ভালো লেগেছে, গতকালকে কয়েকটা কথা ঘটনাতে দুঃখ পেয়েছিলাম, তারপরে পরে কয়েকটা ঘটনা আবার আমাদেরকে আশার আলো দেখাচ্ছে যে বিভিন্ন ভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মের ধর্ম মানুষ এবং ধর্মস্থানকে রক্ষা করার দায়িত্ব যারা আন্দোলন করছেন তাদের অনেকের মধ্যে ভাগ করে নিচ্ছেন এবং সেই ধর্মের মানুষকে ইনক্লুড করে, এটাই তো দেওয়া দরকার। আমরা চাইবো Bangladesh দ্রুত শান্তি ফিরে আসুক। প্রতিবেশী রাষ্ট্রে যদি এই অশান্তির আগুনে জলে অগ্নিগর্ভ অবস্থায় থাকে, আমাদের দেশও তার ইফেক্ট করবে, আমাদের বাংলাতেও ইফেক্ট করবে। আমরা চাই না কোনোভাবে বাংলাদেশ দীর্ঘদিন ধরে এই ধরনের অশান্তির আগুন জ্বলুক, Bangladesh এ দ্রুত শান্তি ফিরুক, এই কামনা একজন বাঙালি হিসাবে আমি করছি।
আমরা দেখেছি যে গতকাল Bangladesh এর যে গণ অভ্যুত্থানের পরে যখন ছাত্ররা বিজয় উল্লাস করছে, বেশ দুটো তিনটে জায়গায় মন্দিরে হামলা করা হয়েছিল বলে অভিযোগ উঠে এসেছিল এবং তারপরেই ছাত্ররা বা যারা আন্দোলন করছিল, নেতৃত্ব দিচ্ছিল, তারা সক্রিয় হয়ে সমস্ত জায়গায় যাতে সংখ্যালঘুদের নিরাপদ থাকে এবং মন্দিরে যাতে কোনো রকমভাবে আঘাত না হয়, না আসে, তার জন্য রাত ভোর তারা পাহারা দিয়েছেন। এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন ওলামারা, Bangladesh এর ওলামারা, তারাও কিন্তু মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়েছেন যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে। কিন্তু আমরা দেখছি আমাদের ভারতীয় সংবাদ মাধ্যম সেই ঘটনা নিয়েই উস্কানি দিয়ে চলেছেন এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন যারা উগ্র হিন্দুত্ববাদীরা তারা কিন্তু এটা নিয়ে বলছেন যে পাল্টা এখানকার সংখ্যালঘুদের উপর আক্রমণ করা দরকার। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, যারা এই ধরনের উস্কানিমূলক কথা বলছে, আমাদের রাজ্য সরকার, আমাদের কেন্দ্র সরকার উচিত হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এরা এত উস্কানিমূলক কথা বলবে অনেকে, সবাই না যারা বলছে, কারণ তারা তো সংখ্যাগুরু। Bangladesh এর সংখ্যালঘুরা কি অবস্থায় আছে আমার থেকে ভালো তারা বলতে পারবে না, আপনার থেকে ভালো বলতে পারবে না, কারণ আপনি সংখ্যালঘু, আমিও সংখ্যালঘু। তো Bangladesh এর সংখ্যালঘুদের দুর্দশার কথা আমি বলতে পারবো ভালো। ব্যাপারটা হচ্ছে এরা তো শুধু এটাকে নিয়ে যে যার মধ্যে পলিটিক্স, মানে কারো সর্বনাশ কারো পৌষ মাস, জানেন তো, এদের কাছে পৌষ মাস, ওদের যাদের উপরে আক্রমণ হচ্ছে তাদের কাছে সর্বনাশ। তারপরেও বলবো, ছাত্র যুবরা Bangladesh এ যতটুকু সোর্সের মাধ্যমে খবর পাচ্ছি, যেভাবে যার ধর্ম বর্ণ নির্বিশেষে কোটা আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, এই হাসিনা সরকার দেশ থেকে দেশ ত্যাগ করার পরে যে অভূতপূর্ব মানে অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে, সেটাকে কন্ট্রোল করার জন্য তারা যথেষ্ট চেষ্টা করছে। এবার একটা কথা, অবশ্যই এটা অস্বীকার কোনো করার জায়গা নয়, দশজন থাকলে একজন খারাপ থাকবেই, তারা এই সুযোগে ধান্দায় থাকে। আপনারা দেখেন না অনেক সময় যখন অ্যাক্সিডেন্ট হয়, আপনি আমি হয়তো ঝাঁপিয়ে পড়ে তাকে, যারা আক্রান্ত হচ্ছে তাকে উদ্ধার করে ট্রিটমেন্টের ব্যবস্থা করি, ওর মধ্যেও কিছু মানুষ ঢুকে থাকে, দু একজন থাকে, তারা কি করে, যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তার কানে কানে বালি যদি থাকে, মহিলা থাকলে পার্স মোবাইল কীভাবে হাতিয়ে নেবো তার ধান্দায় থাকে। যে ওই ধরনের যারা সমাজ বিরোধী, তারা যারা দুর্বৃত্ত, তারা অপকর্মগুলো করছে, তাদের বিরুদ্ধে শুধু সারা পৃথিবীর জুড়ে তাদের বিরুদ্ধে মানুষ নিন্দা করবে। কিন্তু এইটা দিয়ে এইটা দিয়ে ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে যদি কেউ এটা এই ধরনের কথা বলে, তাদেরকে ধিক্কার জানানো ছাড়া কোনো আমার ভাষা নাই।
আর একটা বিষয় সামনে এসছে, তারা বলছে যে আমরা যাদের বাড়িতে আক্রমণ হয়েছে ধর্মীয় কারণে আক্রমণ হয়নি, বরং রাজনৈতিক কারণে আক্রমণটা হয়েছে। সে আওয়ামী লীগের সমর্থক ছিল এবং সে যখন আওয়ামী লীগ করতো তখন এদের উপরে অত্যাচার করেছে, সে তারই রিভেঞ্জ হয়েছে বা তারই সেই রাগ প্রতিশোধ নিয়েছে, কিন্তু ধর্মীয় কারণে কোনো অত্যাচার হয়নি তারা বলছেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে একটা বিষয় একাধিক দিক থাকে। আমি তো আমি তো ফিল্ডে নয় ওখানে, আমি তো বলতে পারবো না। ওই ব্যক্তিটা আওয়ামী লীগের একজন সক্রিয় দায়িত্বশীল ছিলেন, উনি যখন ক্ষমতায় ছিলেন লোকের উপরে হিংসা করেছিলেন, প্রতিহিংসা দিচ্ছে, এটা বলতে পারবো না। তবে একটা কথা বলি, ব্যক্তি আক্রমণ আর একটা ধর্মস্থান আক্রমণে কিন্তু তফাৎ। ওই ধর্মস্থানটা কিন্তু আওয়ামী লীগ বা বিএনপি বা জামাতের নয়, এই ধরনের ব্যাপার নয় তো। সে যদি কোনো ধর্মস্থানে এই ধরনের আক্রমণ করে থাকে সেটা সত্যি নিন্দাজনক। আর আর যে কাঠ খাবে আংরা হাঁকবে কথাই আছে। কিন্তু তারপরেও আমি এতটুকু বলবো, মানবতার খাতিরে, সৌজন্যতার খাতিরে ভ্রাতৃত্ব রাখা দরকার। কেউ যদি অদম হয় আপনাকে তো উত্তম হতে হবে, আপনি কি উত্তম হবেন না? তাই আমার অনুরোধ এটাই, বাংলাদেশের ছাত্র সমাজ একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, কিন্তু এই দৃষ্টান্তটাকে স্থাপন যেটা করেছে কোনোভাবেই না এই ইতিহাস যেটা লেখা হবে কলঙ্কিত ইতিহাস না হয়ে যায়। যে ইতিহাসটা লেখা হবে সেই ইতিহাসটা যেন বাংলাদেশের সমস্ত শ্রেণীর নাগরিকের জন্য কোনো বৈষম্য না হয়, কোনো রকম বা আপনার তাদের যে অধিকার থেকে বিচ্ছিন্ন না হয়, তাদের উপর কোনো রকমভাবে না আক্রমণ হয়, সেটা দেখার দায়িত্ব কিন্তু যাদের দ্বারা ইতিহাস রচিত হয়েছে তাদের, অর্থাৎ সেই ছাত্র যুবদের। আমি আশা করব বাংলাদেশের ছাত্র যুবদের কাছে, সুশীল নাগরিকের কাছে, যে তারা প্রত্যেকটা বাংলাদেশি ভাইকে, তাদের যারা দেশে বসবাস করছেন তাদেরকে যেমন নিরাপত্তা দেবেন, ঠিক একইভাবে প্রায় তেরো হাজার মতো আমাদের ভারতীয়রা এখনও বিভিন্ন কর্মক্ষেত্রে বা বিভিন্নভাবে দেশে আছে, তাদেরকেও নিরাপত্তা দেবে। সাথে সাথে যে সমস্ত ভারতীয় বংশোদ্ভূতরা চার পিঁড়ি পাঁচ পিঁড়ি আগে দিয়েছেন তাদেরকেও নিরাপত্তা দেবেন। এবং ভারত বাংলাদেশের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, আগামী দিনে যাতে এই বন্ধুত্ব অটুট থাকে তার ব্যবস্থা আমাদের দু দেশ দায়িত্ব নিয়ে করবেন।
আমরা দেখেছি যে শেখ হাসিনা দিল্লিতে এখন অবস্থান করছেন এবং ব্রিটেন তাকে নিতে অস্বীকার করেছে, যুক্তরাষ্ট্রও তাকে নিতে অস্বীকার করেছে। তিনি যুক্তরাষ্ট্র আজকে জানিয়ে দিয়েছে যে রাজনৈতিক আশ্রয় দেওয়ার যুক্তরাষ্ট্রের সংবিধানে নেই, ফলে সেক্ষেত্রে দিল্লিতে অবস্থান করছেন, কি বলবেন এটা দিয়ে?
দেখুন, আজকে সম্ভবত আমাদের দেশের সর্ব সর্বদলীয় বৈঠক ডেকেছে। সর্বদলীয় বৈঠকে ন্যাশনাল লেভেলে যারা পার্টি যেগুলো আছে আমাদের দেশে তারা অংশগ্রহণ করবে। তারা অংশগ্রহণ করে নিশ্চিতভাবে কোনো একটা ডিসিশান নেবে। তবে যুক্তরাষ্ট্র বা লন্ডন বা আপনি যেটা বলছেন ইংল্যান্ড নিতে চাইছে কি চাইছে না, আমি এখনও আমার কাছে এই ধরনের কোনো সোর্সের খবর নাই, হতে পারে। কিন্তু এই লাস্ট কদিনে যে হিংসা সংঘটিত হয়েছে হাসিনা সরকারের দ্বারাই, সত্যি ক্ষমার অযোগ্য। যেভাবে নিরস্ত্র নিরহ ছেলেগুলোকে গুলি করে হত্যা করেছে, এবং যে গুলিতে নাবালক সাবালকের কোনো পার্থক্য নেই, নাবালকও মারা গিয়েছে, এটা মেনে নেওয়া যায়।